আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা দেখব যে কিভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। যদি আপনারা নতুন ফোন কিনে থাকেন অথবা যাদের পুরাতন ফোন আছে আরও জিমেল প্রয়োজন আপনাদের, তারা কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন। তো যাদের জিমেল অ্যাকাউন্ট খোলা আছে তারা এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সর্বশেষে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দুইটা অপশানে জিমেল অ্যাকাউন্ট খোলা যাবে। এক হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে গুগল, আর নিচে হচ্ছে আদার। তো আমরা গুগলে থেকে খুলব। গুগলে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে যাদের পিন দেওয়া থাকবে তারা পিন দিবেন, অথবা যাদের প্যাটার্ন প্যাটার্ন দিবেন, যাদের ফিঙ্গারপ্রিন্ট তারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটা খুলে নেবেন। তো খুলে নেওয়ার পর এমন ইন্টারফেস আসবে। যারা নতুন ফোন কিনবেন তাদের এমন ইন্টারফেস আসবে প্রথমেই। যদি ওই ফোনে কোনো জিমেল না থাকে তখন এমন একটা ইন্টারফেস আসবে। তো আমরা এখন এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো আমরা এটা ইউজ করব পার্সোনালের জন্যে, বিজনেসের জন্য না। তো আমরা এখানে প্রথমটাই দিব যে ফর my personal use. দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা নাম চাচ্ছে, ফার্স্ট নেম অ্যান্ড সারনেম। তো আমরা এখানে ফার্স্ট নেম দিব। আপনারা এটা যে কোনো নেম দিতে পারেন, তো আমি এমনি দিয়ে রাখলাম আপনাদের জন্য দেখানোর জন্য। দেওয়ার পর আমরা নেক্সট করব। তো নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এই যে বেসিক ইনফরমেশান, আমাদের ডেট অফ বার্থ এবং জেন্ডার চাচ্ছে, তো ডেট অফ বার্থ আমরা দিয়ে দিব। আপনাদের মন মতো দিয়ে দিন, এখানে কোনো সমস্যা নাই যে সমস্যা হবে এমন না। তারপর জেন্ডার দিয়ে দিবেন, যার যেটা জেন্ডার। দেওয়ার পর আমরা আবারও নেক্সট করব। এখন আমরা এখানে জিমেইলটা দিব। তো কি দিব, আপনাদের যেটা প্রয়োজন সেটা আপনারা দিবেন, তাহলেই হবে। দেওয়ার পর আমরা এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা আমাদের খুবই জরুরি, কারণ খুব সহজে যেন কেউ নিতে না পারে, এর জন্য আমরা স্ট্রং পাসওয়ার্ড দিব। প্রথমে লেটার দিলাম, তারপরে এভাবে দিব, তাহলে পাসওয়ার্ডটা স্ট্রং থাকবে। তারপর নেক্সট করব। তো দেখতে পাচ্তেছেন যে আমার অ্যাকাউন্টটি রিভিউ করতে বলতেছে, তো এটা দেখতে পাচ্তেছেন যে হয়ে গেছে। তারপর আমরা আবার নেক্সট করব। নেক্সট করার পর একটু স্ক্রল করে নিচে দেখবেন যে I agree লেখা আছে, সেখানে আমরা I agree করে দিব। তো দেখতে পাচ্তেছেন যে আমাদের জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। তো অনেক সময় নাম্বারে কোড চাবে, তো আপনারা নাম্বারে কোড দিবেন, তাহলে আরও স্ট্রং হবে। কিন্তু যাদের নাম্বারে কোড চাবে না তারা এভাবেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে। দেখতেই পারতেছেন যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। আপনারা এভাবে ভিডিওটি দেখে খুব সহজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।